সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার পবা উপজেলা কর্ণহার থানার অন্তর্গত দারুসা হাটে। আপনারা জানেন এখান থেকে আমরা মাঝে মাঝেই Indian border cross, Sahiwal cross Brahma, Nepali Gir জাতের গরু দেখিয়ে থাকি আপনাদেরকে। আজকেও কিছু ধামাকা কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত রবিউল ভাই। চলুন তার সাথে কথা বলবো এবং জানবো তার আজকের এই আকর্ষণগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো গরু নিয়ে আসতে পেরেছেন?
10 পিস।
10টা। আগে তো দেখেছিলাম 9টা, হয়ে গেছে বিক্রি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ
ইন্ডিয়ান গরুর চাহিদা মনে হয় একটু বেশি, আর জাতমানটা যদি দর্শকদেরকে দেখানো যায় তাহলে দর্শক নিজেরা দেখে চিনে নেয়।
বেশি। অবশ্যই
আচ্ছা, আজকে তাহলে 10টা এক লটে না আলাদা আলাদা আছে?
আলাদা আলাদা দাম বলবে, লাটের একটা মাইনাস প্লাস দাম বলে দেবো, মাইনাস প্লাস।
লটে একটা ছাড় দিবেন। চলেন আপনার গরুগুলো একটা একটা করে আমরা দেখি।
এটা ভাই মাঝারি গরু, এগুলো কিন্তু ছোট গরু না, এটা মাঝারি গরু।
মাঝারি গরু মানে 15 মাস, 16 মাস, 14 মাস এরকম।
হ্যাঁ এটা মাঝারি গরু,
আর কিছু গরু আছে 7 মাস 8 মাসের, ওগুলো হচ্ছে ছোট।
ছোট গরু, মাঝারি।
ওই ধরনের গরু এখন নিয়ে আসছেন না। আচ্ছা, তাহলে আপনি যেটা সামনে দাঁড়িয়ে আছেন এটা তো বেশ সুন্দর দেখতে,
এটা গুজরাটে কি ইন্ডিয়ান,
গুজরাটি গির ইন্ডিয়ান।
ইন্ডিয়ান সেই গরু দেখো
আচ্ছা আচ্ছা, এটার কান মাথা দেখে নিতে হবে নাকি?
হ্যাঁ কান মাথা মুখ টুক সবই টু জেড দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে এটার?
এটা 14 থেকে 15 মাসের
14 থেকে 15 মাস। এগুলা মোটামুটি আগামী 6-7 মাস বা 8 মাস পর দাঁতে চলে আসবে নাকি?
অবশ্যই দাদা আসবে।
এগুলো 25 সালের টার্গেট।
হ্যাঁ হ্যাঁ 25 সালে তো সে বিগ গরু হবে একবার। গুজরাটের মুখ টুক দেখান তাহলে বুঝতে পারবে।
আর দেখতেই পাচ্ছেন দর্শক কেমন নাভি কম্বল, অনেকে বলবে মাথার শেপটা দেখিয়ে।
লোকে বাহামা বলবে, দেখো লোকে বাহামা বলবে, তাইলে বাহামা তাইলে মাথা সাথে দেখে বাহামা বলবে, কিন্তু আসলে এটা গির, গির।
আচ্ছা, সিঙ্গেল কেমন হয়ে দেওয়া যাবে আজকের প্রথম কালেকশনটা?
এটা 1,15,000 টাকা হলে যাবে সিঙ্গেল।
1,15,000। সিঙ্গেল যদি কেউ নেয় তাহলে কিছুটা দাম দর করে নিতে পারবে?
অবশ্যই অবশ্যই দাম করা যাবে।
আচ্ছা, চলেন পরবর্তী 2 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, আরো একটা সুপার হিট কালেকশন, গর্দান ঘাড় পা সব দিক থেকে মোটা, যাতে কি এটা হয়?
এটা লোকে বলবে ধরেন বাহামা টামা বলবে,
অনেকে ব্রাহ্মা বলবে। আচ্ছা, খুব ছোটাছুটি করছে, নাভিটা দেখেন অনেক মোটা এবং ঝুলন্ত, দেখার মতো কালেকশন, মাথা থেকে পা পর্যন্ত দেখেন,
হেভি। একবার লোকে বাহামা 100 শাহিওয়াল, আর পথে শাহিওয়াল হয় না আর।
মানে শাহিওয়ালের একদম 100% এটা।
হ্যাঁ ইন্ডিয়ান শাহিওয়াল 100 শাহিওয়াল।
আচ্ছা, এগুলো কিছুদিন আগে এসছে, বাংলাদেশে কিছুদিন লালন পালন করা হয়েছে।
হ্যাঁ এই হ্যাঁ হয়তো এক আধ মাস।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটার বয়স 13 থেকে 14 মাসের এরকম হবে।
13 থেকে 14 মাস। আচ্ছা, কেমন দাম হলে এটা নিতে পারবে দর্শক?
এটা 1,17,000 টাকা আছে।
1,17,000। দাম দরের সুযোগ আছে তো?
অবশ্যই আছে।
তো বন্ধুরা, প্রতিটা গরু কিন্তু জাত মান আগে দেখতে হবে। চলেন পরবর্তী ভাই 3 নম্বর গরু নিয়ে কথা বলি। রবিউল ভাই, আরো একটা সুপারহিট স্পেশাল কালেকশন, এটা জাত কি?
এটা নকল বাহামা,
নকল ব্রাহ্মা মানে শাহিওয়াল। দর্শক শাহিওয়ালের যে বৈশিষ্ট্যটা দেখেন, মাথা দেখে অনেকে বলবে যে এটা একটা ব্রাহ্মা, কিন্তু এটা আসলে শাহিওয়াল কালেকশন।
নকল বাহামা মুখটা
এটার বয়স কেমন আছে ভাই?
এটা 12-13 মাস হবে, 50 ইঞ্চি হাইটই হবে।
12 থেকে 13 মাস, 50 হাইটই হবে এখন।
আর
নাভি কম্বলের কথা কি বলবো, দেখতেই পাচ্ছেন। এটা কেমন দাম দর হলে দর্শক নিতে পারবে?
এটা 1,22,000 দাম
1,22,000। দাম দরের সুযোগ আছে তো?
অবশ্যই আছে, তাহলে বিশাল ছাড় থাকবে।
লটে কি ছাড় থাকবে? বিশাল ছাড় থাকবে। চলেন তাহলে পরবর্তী আপনার কালেকশনে 4 নম্বর গোটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, 4 নম্বরে চলে আসছে একটা ফ্রেম, অনেক বিশাল আকৃতি, নাভি কম্বল ঝুলন্ত রয়েছে, পা গুলো বেশ লম্বা লম্বা।
ফেম
কোন জাতের গরু এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক জাত মান দেখলে বুঝতে পারবে, নিজেরা বিবেচনা করে নিতে পারবে।
আর ধর দেখলে বুঝতে পারবে আসলে
অনেক বিশাল বডি। এটার বয়স কেমন আছে ভাই?
15 মাস।
15 মাস মতো আছে। আচ্ছা, এই গরুটা এখন কেমন কি দাম দর চাচ্ছেন?
এটা 1,10,000 টাকা আছে দাম করে
1,10,000 টাকা চাচ্ছেন। দর্শক যদি সিঙ্গেলে নেয় কিছুটা দাম দর করার সুযোগ পাবে।
অবশ্যই।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, আরো একটা ফ্রেমের কথা বলছি আমরা, আরো একটা সুন্দর ফ্রেম দেখতে পাচ্ছি, কিছুটা বিস্কিট কালার। কোন জাতের গরু এটা?
এটা ইন্ডিয়ান শাহিওয়াল একটা, 100 ইন্ডিয়ান শাহিওয়াল।
ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল। পা থেকে যদি মাথা পর্যন্ত দেখেন দর্শক, অনেক লম্বা এবং চওড়া দিকেও কম যায় না।
অনেক দর
এই গরুগুলো তৈরি করতে হবে আসলে, এগুলা এসছে কবে, ভালো খাদ্য খানা খেয়েছে সেটা গরুও বলতে পারবে না।
খানার খাওয়ার রুচ দেখেছেন মুখের,
আবার ঘাস, শুধু ঘাস খাচ্ছে দেখেন।
ঘাস লাড়া যা দেবে খাইয়ে নেবে।
এটা বয়সে কেমন হয়েছে ভাই?
14 থেকে 15 মাস,
14 থেকে 15 মাস। এটা কেমন দামটা চাচ্ছেন?
90,000 টাকা দেওয়া যাবে,
এটা 90 হলে দিয়ে দিতে পারবেন। আচ্ছা, তার মধ্যেও কি কথা বলার সুযোগ আছে?
হালকা আছে।
হালকা সুযোগ থাকবে। চলেন পরবর্তী 6 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, 6 নম্বর কালেকশন, এটা একটা গির গরু।
এটা গির একটা ভাই।
দর্শক গিরের যে বৈশিষ্ট্য গরুটার দিকে লক্ষ্য রাখবেন এবং প্রতিটা গরুতে ডাবল নাভি কম্বল রয়েছে কিনা সেটা আপনারা দেখে নেবেন। এখানে যে গরুগুলো রয়েছে এগুলো কিন্তু যাচাই বাছাইকৃত গরুর মধ্যেও আবার যাচাই বাছাইকৃত। এটার দাঁতে মানে বয়সে কি অবস্থা হয়?
14-15 মাস হবে।
14-15 মাস হবে। এগুলা সবগুলো আমরা যা দেখাচ্ছি আপনার কাছ থেকে সবগুলো 25 কোরবানির উপযুক্ত।
হ্যাঁ,
এটার জন্য কেমন দাম দর চাচ্ছেন?
এটা 1 লক্ষ টাকা
1 লাখ টাকা। কিছুটা দাম দরের সুযোগ প্রতিটা ক্ষেত্রেই থাকছে।
থাকবে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 7 নম্বরে, সেটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, 7 নম্বরে আরো একটা ফ্রেম দেখতে পাচ্ছি আমরা, বিশাল বডির একটা গরু। এটা কোন জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল জাতের গরু। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য দর্শক দেখতেই পাচ্ছেন, ওর মাথা, চূড়া, নাভি, ওর বডি স্ট্রাকচারটা কতটা সুন্দর এবং কালারফুল একটা গরু। এটার বয়স কেমন হতে পারে ভাই?
এটা 96,000 টাকা।
দাম তো 96,000 টাকা। আচ্ছা, বয়স 15 মাস প্লাস।
বয়স 15 মাস সব প্লাস, 15 মাইনাস প্লাস হবে।
আচ্ছা, 15 মাসে হয়তো 1 মাস কম অথবা 1 মাস বেশি। আর এই 7 নম্বর গরুটার জন্য দাম দর রাখছেন আজকে 96,000 টাকা, কিছুটা দাম দরের সুযোগ থাকছে। চলেন পরবর্তী 8 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, 8 নম্বর কালেকশন, লাল কালো কালারের একটা গরু, কোন জাতের এটা?
এটা ভাই শাহিওয়াল, এটা বাংলাদেশের গরু, মিথ্যা
শাহিওয়াল বাংলাদেশি গরু, মানে বাংলাদেশি ব্রিড, বাংলাদেশি গাভী। এই গরুটা একটা শাহিওয়াল ব্রিডের গরু, নাভি কম্বল দেখে নিতে পারবেন, স্ট্রাকচার ভালো আছে।
নাভি কমল স্টেটটা ভালো আছে।
এক কথায় যে আমাদের দেশীয় জাতের শাহিওয়ালগুলোও কিছু কিছু ভালো হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, এটা কেমন বয়সের আছে?
এটা 15 মাস পেলে মাইনাস প্লাস সব হবে ভাই এবারে।
15 মাস মাইনাস প্লাস। কেমন দাম হলে দেওয়া যায় এটা?
এটা 95,000 টাকা,
95,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে?
হালকা আছে।
চলেন পরবর্তী 9 নাম্বার গরুটা নিয়ে কথা বলি।
এই যে
রবিউল ভাই, এই পাশে 9, 10 দুইটাই ক্রস ব্রাহ্মা, কালারও সেই রকম কালার পেয়েছে।
কসবা হামা সব আমার মতন।
মাথা দুইটা দেখাই আমরা। এবার আগে এইটা নিয়ে কথা বলি, 9 নাম্বারটা নিয়ে। নাভি কম্বল তো দেখাচ্ছি দর্শকদেরকে,
9 নম্বরটা বিশাল উঁচা গরু, লম্বা বড় গরু।
অনেক উঁচু এবং লম্বা।
হ্যাঁ,
এই ক্রস ব্রাহ্মাটার বয়স কেমন আছে?
এটা কত হবে? 8-9 মাস হবে এটা, বা 11-12 মাস হবে
এটা 11 থেকে 12 মাস।
এটা।
এইগুলা খামারি, যে খামারি পালবে তিনি তার ইচ্ছা মতো যেই কোরবানিতে ছাড়তে চাইবে 25, 26, 27 রাখতে পারবে। এটার জন্য দাম কত রাখবেন?
এটা 105 নেবো, আর এটা 95,
1,05,000। আর এটা হচ্ছে আপনি বলছিলেন 8 থেকে 9 মাসের, এটা একটা ক্রস ব্রাহ্মা, এটার দাম তো রাখছেন 95,000 টাকা।
এটা 95,000, 95,000 টাকা। আর এটা নেবো 105,
আচ্ছা, একটা 105, একটা 95। এই গরুগুলো কিন্তু দর্শক যারা নিবেন আপনারাই যাচাই বাছাই করে নেবেন যে কত বছর রাখা যাবে, এগুলার যে গ্রোথ সেটা দেখে আপনি রাখবেন। তো শেষ কথা যেটা, 10টা গরু 95, 100, 105, 122 পর্যন্ত ছিল। লটে বলছেন একটা ছাড় দিবেন, কত ছাড় রাখছেন বা কেমন রাখছেন বলেন?
95,500 টাকা
প্রতি পিস 95,500 টাকা পার পিস।
পার পিস।
সেক্ষেত্রে 10 পিস গরু একই দাম
22 সব বাদ, একসাথে নিলে 95,500 টাকা।
95,500। এখানে কি আর সম্মানী করবেন?
একই দাম না, একই দাম করা যাবে না আসলে, এক দামে কোনো জিনিস সম্মানই করতে হবে সেখানে।
একদমই হয় না,
তাই বলে সম্মানই করবে, মাহামারি কিছু বলে কম বলে হবে না।
এখানে কিছুটা সম্মানী করবেন। আচ্ছা, সেখানে
এই যে তার সম্মান করে হয়তো ভাই এটা বাদ দাও,
একজন ক্রেতার যেটুকু সম্মানী দেওয়া যায় বা যতটুকু আপনি ছাড় দিতে পারেন আপনার সর্বোচ্চটা দিবেন।
সেটাই। হ্যাঁ, সর্বটা দিব।
আচ্ছা, আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
আর আপনি দেখেন 1,22,000 থেকে শুরু করে লাস্টে 90 গরু একটা শুধু আছে।
একটা 90 আছে, হ্যাঁ, 95, 100, 105 এরকম
হ্যাঁ, ওদের সবই ধরেন ওপরকার গরু। হ্যাঁ, লাস্টে 95 করে 95,500 টাকা করে তারপরে সম্মান করবে, সেই সম্মান করবে যতটুকু পারবো ক্ষমতা জান দিয়ে করে দেবো।
ইনশাআল্লাহ করে দিবেন। আচ্ছা তো বন্ধুরা, পছন্দ হলে অবশ্যই এই ধরনের কালেকশন একসঙ্গে এতগুলো কিন্তু সহজে পাবেন না। ভাইয়ের নাম্বার দেওয়া থাকছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করে নেবেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।